আমরাও ঘোষণা দিতে চাই, যেই উদারতা দেখাতে গেলে আমার ইমান আকীদাকে বিসর্জন দিতে হয়, আমার কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনকে বিসর্জন দিতে হয়, ওই রকম উদারতা উদারতাকে লাথি মেরে আমরা ডাস্টবিনে ফেলে দিতে চাই। মুসলমানরা কোনোদিন সাম্প্রদায়িক হতে পারে না। মুসলমানরা অসাম্প্রদায়িক এবং মুসলমানরা উদার। পৃথিবীকে যদি উদারতা শিক্ষা দিতে চায় বা শিক্ষা দিয়েছে, একমাত্র মুসলমানরাই শিক্ষা দিয়েছে। খ্রিস্টানদের নতুন একটা মিশনারি চালু হয়েছে, ইন্টারফেইথ, নামটা অনেক কঠিন, আন্তধর্মীয় সংলাপ। ইন্টারফেইথ আন্তধর্মীয় সংলাপ, যাদের মূল টার্গেটই হচ্ছে সব ধর্মের ভেদাভেদ উঠিয়ে দিয়ে সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে। মুসলমানরা খ্রিস্টানদের ধর্মকে সঠিক বলবে, খ্রিস্টানরা মুসলমান ধর্মকে সঠিক বলবে, ইহুদিরা মুসলমান ধর্মকে সঠিক বলবে, খ্রিস্টান ধর্মকে সঠিক বলবে। এর নাম হচ্ছে ইন্টারফেইথ। আমি সহজ করে বোঝালাম, এটা একটা ইমান বিধ্বংসী আকীদা, এটা একটা ইমান বিধ্বংসী। একমাত্র পৃথিবীতে পৃথিবীতে একমাত্র সঠিক ধর্ম হচ্ছে, আরো জোরে বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম সঠিক হতে পারে? দলিল লাগবে? অকালাত, আমি খুব সংক্ষেপে বলি, অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর আল্লাহর পুত্র। তাহলে যেই ধর্মে তাওহীদের মধ্যে শিরিক ঢুকে, ওই ধর্মকে কোনো মুসলমান অন্তত সঠিক ধর্ম বলতে পারে না। ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, খ্রিস্টানরা বলে আল্লাহ তিন খোদার এক খোদা। খ্রিস্টানরা বলে লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম, খ্রিস্টানরা বলে মাসিহ ঈসাই হলো আল্লাহ। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। তাহলে একমাত্র সঠিক ধর্ম হচ্ছে, ওরা আমাদেরকে গেলাতে চায়, ওরা আমাদেরকে গেলাতে চায় যে সব ধর্ম সঠিক। আমরা বললাম সব ধর্ম সঠিক হতে পারে না, দলিল কোরআন থেকে দিয়েছি। এবার বলে তোমরা সাম্প্রদায়িক, আমরা উদার। কেমনে তুমি উদার হলে আমি সাম্প্রদায়িক হলাম? আমি চ্যালেঞ্জ করলাম, পৃথিবীতে সবচেয়ে উদার হচ্ছে মুসলিম জাতি। কিভাবে? আমি বললাম আমার ইমানের জন্য শর্ত হচ্ছে তোমার নবীর প্রতি ঈমান আনা, আমার ইমানের জন্য শর্ত হচ্ছে তোমার কিতাব তাওরাত ইনজিলের প্রতি ঈমান আনা। যদি কোনো মুসলমান তাওরাত এবং ইনজিলের প্রতি ঈমান না আনে, যদি কোনো মুসলমান ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহর প্রতি ঈমান না আনে, তাকে মুসলিম বলা যাবে? যাবে? তাহলে আমি তোমার সমস্ত নবীর প্রতি ঈমান আনি, সমস্ত কিতাবের প্রতি ঈমান আনি, আর তুমি আমার নবীকে সন্ত্রাসী বলো, তুমি আমার কোরআনকে বলো মানব রচিত গ্রন্থ, তুমি হচ্ছে গোঁড়া সাম্প্রদায়িক আর আমি হচ্ছে উদার। চিল্লায় বলেন ঠিক কিনা?
নজির আমি বললাম, আজকে আমাদের যত অডিয়েন্স আছে, শ্রোতা আছে, এখানে যদি খুঁজে দেখো তাহলে দেখবা আমাদের অনেক সন্তানের নাম ঈসা আছে, আছে না নাই? খ্রিস্টানদের ধর্মের নবীর নামে ঈসা, আমাদের muslim সমাজের muslim ছেলে মেয়েদের নাম ঈসা আছে না নাই? মুসা আছে না নাই? আমি চ্যালেঞ্জ করে বললাম, শুনো, গোটা ইহুদি এবং খ্রিস্ট জগৎ তন্ন তন্ন করে খুঁজো, একজন মোহাম্মদ নামে তোমাদের কোনো ছেলে তুমি পাবে না। তাহলে উদার আমরা না ওরা? জোরে বলেন, আমরা না ওরা? কোরআনের ভাষায় শুনেন, আল্লাহ পাক বলে ওয়াতুমিনুনা বিল কিতাবি কুল্লি, তোমরা সমস্ত কিতাবের প্রতি ঈমান আনো, ওরা তোমাদের কিতাবের প্রতি ঈমান আনে না। তাহলে ওরা হচ্ছে গোঁড়া সাম্প্রদায়িক আর মুসলমান হচ্ছে উদার। চিল্লায় বলেন ঠিক কিনা? কথা বুঝে আসছে? বুঝেন নাই কথা? তো আমাদেরকে বলে সাম্প্রদায়িক। কেন সাম্প্রদায়িক? আমরা অন্য ধর্মকে মানতে পারি না। আমি বললাম আমরা উদার কিন্তু আমরা দেউলিয়া না। আমরা উদার কিন্তু আমরা, আমাদের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন, স্বকীয়তা আছে না নাই? ওরকম উদারতা, যেই উদারতা দেখাতে গেলে মুসলমানদের ঈমান আকীদার প্রশ্ন আসে, আমার তাওহীদকে বিসর্জন দিতে হয়, আমার ঈমানকে বিসর্জন দিতে হয়, ওরকম উদারতা মুসলমান তরুণ যুবকরা ডাস্টবিনে ছুড়ে মারবে ইনশাআল্লাহ। কথা বুঝেন নাই? এরকম উদারতা দেখানো যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেয় নাই মক্কার পৌত্তলিকরা, প্রস্তাব দেয় নাই মোহাম্মদ বিরোধ করা যাবে না, বিরোধ চাই না, এক কাজ করো, এক বছর আমরা তোমার রবের ইবাদত করি, আর এক বছর তুমি আমাদের রবের ইবাদত করো, আমাদের দেবতার ইবাদত করো। প্রস্তাব আসছে নাকি আসে নাই? জোরে বলেন, আসছে নাকি আসে নাই? আল্লাহ রসুল কি মেনে নিয়েছেন? কোন আয়াত নাজিল করলেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আয়াতের ধরন দেখেন, বচন ভঙ্গি দেখেন, কোন জায়গায় মক্কায় খোদ সেই কুরাইশ লিডারদের মধ্য থেকে সেখানে বসবাস করে সেখানে থেকে আল্লাহর নবী ঘোষণা দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা শুনে রাখো, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। সুতরাং আমরাও ঘোষণা দিতে চাই, যেই উদারতা দেখাতে গেলে আমার ঈমান আকীদাকে বিসর্জন দিতে হয়, আমার কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুনকে বিসর্জন দিতে হয়, ওই রকম উদারতা উদারতাকে লাথি মেরে আমরা ডাস্টবিনে ফেলে দিতে চাই। এত দেউলিয়া আমরা ভাববো না। আমি বলেছিলাম নেতাকে, ও নেতা, আপনি কোন দল করেন? আওয়ামী লীগ করেন। যদি সব জায়গায় গিয়ে আপনি নিজেকে আওয়ামী লীগ পরিচয় দিতে না পারেন, আপনি বিএনপি করেন, সব জায়গায় গিয়ে যদি বলতে না পারেন যে আমি বিএনপি করি, আওয়ামী লীগের নেতাকে জিজ্ঞেস করলাম, আপনি যদি সব জায়গায় বলতে না পারেন যে আপনি আওয়ামী লীগ করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি আওয়ামী লীগ করেন না, আপনি আওয়ামী লীগের সাথে ধোঁকাবাজি করেন। চিল্লায় বলেন ঠিক কিনা?
যদি কেউ বিএনপি করে, আমি জিজ্ঞেস করলাম আপনি যদি সব জায়গায় গিয়ে বলতে না পারেন যে আপনি বিএনপি করেন, তাহলে আপনি ধোঁকাবাজ, আপনি প্রকৃতপক্ষে আপনি দলকে ভালোবাসেন না। ঠিক একইভাবে কোন মুসলমান যদি সব জায়গায় গিয়ে বলতে না পারে আমি মুসলমান, সব জায়গায় গিয়ে বলতে না পারে আমি মোমেন, তাহলে আমিও বলবো তুমি প্রকৃত মোমেন হতে পারো না, তুমি একটা বড় ধোঁকাবাজ। আরো যারা বলেন ঠিক কিনা? যে কথা বলছিলাম, যেই উদারতা দেখাতে গেলে যেই উদারতা দেখাতে গেলে আপনার ঈমান আকীদা বিসর্জন দেওয়া লাগে, এরকম উদারতা দেখাতে যাবেন? জোরে বলেন যাবেন? যাবেন না? কেন মঙ্গল শোভাযাত্রায় যাবেন না? জোরে বলেন যাবেন? মঙ্গল শোভাযাত্রা কোনো মুসলমান যদি বিশ্বাস করে একটা শোভাযাত্রা আমার ভালো মন্দ করতে পারে, তাহলে ঈমান থাকবে? আরো জোরে বলেন ঈমান থাকবে? সুতরাং আমি বলি, ও আমার কলিজার টুকরো সোনার গায়ের যুবকেরা, তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, আজকের এই দাজ্জালীয় সভ্যতায়, ইবলিসীয় সভ্যতায় তুমি কি প্রকৃতপক্ষে ইবলিসের গোলাম নাকি আমার রবের গোলাম? তুমি নিজেকে প্রশ্ন করো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এতক্ষণ যাবৎ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমাদের আজকে দাওয়াতি মেহমান হযরত আল্লামা মাওলানা আবু মোহাম্মদ রহমানী দামাত ফুয়ুজুহুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক নসিব করুন।